দুই তিন মিনিট হচ্ছে ধরে রাখবেন। ও মা গো মা, ওর হচ্ছে। তো আসসালামু আলাইকুম, সকলে হচ্ছে কেমন আছেন? আজকে আমি হচ্ছে দেখাবো আপনারা হচ্ছে বিড়ালের টেম্পারেচার কিভাবে হচ্ছে মাপবেন। তো আমরা হচ্ছে সকলেই কি করি, বিড়ালের কান ধরে ওর কান যদি ঠান্ডা থাকে, ওর কান যদি গরম থাকে, সেইভাবে হচ্ছে আন্দাজ করে নিই যে বেশি গরম থাকলে ভাবি যে জ্বর হইছে, যেটা হচ্ছে একদমই ঠিক না। কারণ হচ্ছে বিড়ালের টেম্পারেচার মানে কানটা কখনো কখনো গরম হয়ে যায়, কিন্তু ওর মধ্যকার টেম্পারেচারটা ঠিক ঠিক থাকে। এর জন্য হচ্ছে আমাদের টেম্পারেচার না মেপে কখনোই কোনো কিছু বলা উচিত না। ডাক্তাররা যে এত হচ্ছে পেশেন্ট দেখে, তাও তারা হচ্ছে টেম্পারেচার মাপা ছাড়া কিছু বলতে পারে না। তো আপনার হচ্ছে বিড়ালের গায়ের টেম্পারেচার মাপার জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে থার্মোমিটার। তো আমরা হচ্ছে কম বেশি সকলেই জানি যে থার্মোমিটার ছাড়া হচ্ছে টেম্পারেচার মাপা সম্ভব না। আর জ্বর হলে মানুষ হোক বাচ্চা হোক সকলকে থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মাপতে হয়। আর যেটা হচ্ছে লাগবে সেটা হচ্ছে ডিজিটাল থার্মোমিটার, কারণ অ্যানালগ আগের থার্মোমিটার দিয়ে এত একুরেট হয়তো আপনারা মাপতে পারবেন না। আমিও আনছিলাম, বাট এটা দিয়ে হচ্ছে মাপতে পারিনি। তো এই দেখেন এখানে হচ্ছে একটা স্ক্রিন আছে, এইটা চাপ দিলে এটা হচ্ছে অন হয়ে যাবে। তো এখন বর্তমানে এই যে জিরো জিরো ডিগ্রি ফারেনহাইট আছে, ঠিক আছে। এটা যখন আমি হচ্ছে ওর শরীরে দিব তখন হচ্ছে দেখাবে। তো এটা ওর শরীরে দিলেই হচ্ছে আমি চালু করতে পারি, আপাতত হচ্ছে অফ রাখবো। আর যেটা লাগবে সেটা হচ্ছে ভেজলিন। আপনার সাথে টিস্যু নিয়েও বসবেন, আমি টিস্যু নিতে হচ্ছে ভুলে গেছি। তো ভেজলিনের থেকে অল্প একটু হাতে নেবেন, নিয়ে এই যে এই জায়গাটা ভালো করে ভেজলিনটা মেখে দেবেন। হয়ে গেছে। এরপর হচ্ছে ওদের হচ্ছে কানে বা হাতের এই চামড়ায় যদি হচ্ছে আপনি এটা লাগান, তাহলে হচ্ছে একুরেট হচ্ছে টেম্পারেচারটা পাবেন না। যার কারণে কি করতে হবে আপনার হচ্ছে ওদের এইটা, আশা করি হচ্ছে ভালো মতো দেখা যাচ্ছে। এই যে ওদের যে পায়ুপথটা আছে না, এই পায়ুপথের মধ্যে হচ্ছে আপনার এইটা ঢুকাইতে হবে। এই যে ও কিন্তু লাফালাফি করতেছে পায়ুপথে ঢুকানোর কারণে। তো এটা ঢুকিয়ে দিয়ে এটা হচ্ছে চাপ দিয়ে দিবেন। তো হচ্ছে একটা পর্যায়ে দেখবেন যে আপনার এটা হচ্ছে চলতে চলতে হচ্ছে থেমে যাবে। যখন ওইটা হচ্ছে থেমে যাবে, ওই যে ও হচ্ছে নাড়া দিছে। তো এটা আমার হচ্ছে অফ হয়ে গেছে, এটা আমি এখন করতে পারবো না, আবার হচ্ছে ট্রাই করব।
কি হয়েছে তোমার? টেম্পারেচার মাপতে দাও। এই যে দেখেন গুড গুড করতেছে, সকালবেলা উঠে গুড গুড করতেছে। টেম্পারেচার মাপতে দাও বাবা। হুম, দেখাই মানুষকে শিখাই, নয়তো তাদের বিড়ালের টেম্পারেচার কিভাবে মাপবে? হুম, তুমি না লক্ষ্মী বাচ্চা। আমার নায়িকা কিন্তু এমনি অনেক লক্ষ্মী। এ দেখেন ওর হচ্ছে কিছুদিন আগে হচ্ছে, কিছুদিন না গতকালকে ক্যানেলা খোলা হয়েছে, ক্যানেলার কি অবস্থা আমার বাচ্চাটার হচ্ছে এখান দিয়ে প্রায় রক্ত বের হয়ে গেছে, আর একটু হলে চামড়াই ছিলা যেত এই অবস্থা। আর ব্যথায় যেই কান্না করছে। আচ্ছা, আপনারা হচ্ছে সাথে কেউ রাখবেন, তাহলে হচ্ছে ওরে ধরতে সুবিধা হবে। এই যে হচ্ছে তেরিং মেরিং করতেছে। এই থামো, থামো, থামো বাবা, থামো, থামো। দেখছো? আরে কি কি আমার লক্ষ্মী বাপ্পা। আ মা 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 মা, জি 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 জি, নড়াচড়া করে না। এই যে এই যে এই যে এই যে লাইকা লাইকা। তো এরকম দুই তিন মিনিট হচ্ছে ধরে রাখবেন। ও মা গো মা, ওর হচ্ছে ধরে রাখতে দিতেছে না। তো বিড়ালের হচ্ছে ও ধরে রাখতে দিতেছে না, আমি ওরটা হচ্ছে পরে মাপবো। বিড়ালের হচ্ছে আপনার স্বাভাবিক তাপমাত্রা হবে একশো দুই ডিগ্রি হচ্ছে ফারেনহাইট। এর উপরে যদি যায় তাহলে হচ্ছে বিড়ালের জ্বর হয়েছে, আর এর নিচে যদি যায় তাহলে হচ্ছে ওর তাপমাত্রা ফল ডাউন হয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তাকে উষ্ণ পরিবেশে রাখতে হবে। আর জ্বর হইলে হালকা হচ্ছে পানি দিয়ে মাথাটা একটু মুছে দিবেন। পরে দেখেন যদি হচ্ছে দুই তিন দিন মানে একদিনও হচ্ছে ওর জ্বরটা না কমতেছে বা জ্বরটা হচ্ছে বাড়তেছে, তখন হচ্ছে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। আর এই অনলাইনে মানুষের থেকে হচ্ছে ওষুধ নেবেন না, কারণ হচ্ছে ডাক্তার ব্যতীত বিড়ালের ওষুধ প্রেসক্রাইব হচ্ছে অন্য কেউ করতে পারে না। কারণ বিড়ালের হচ্ছে ওজন অনুযায়ী, বয়স অনুযায়ী প্রত্যেকটা ওষুধের হচ্ছে ডোজ ভিন্ন ভিন্ন হয়, তাই হচ্ছে তারা এই প্রেসক্রাইবগুলো করতে পারে না। আচ্ছা যাই হোক, আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বিড়ালের তাপমাত্রা মাপবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পেটগুলোর হচ্ছে খেয়াল রাখবেন অনেক বেশি। আমি যে ওরা হচ্ছে নিয়ে আসি। আল্লাহ হাফিজ।